শুভ সকাল আমার পরিবারের সকল বন্ধুদের জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমিও অনেকটা বেশি ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি কোথায় বলো তো? তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তো তোমরা দেখতে পাবে, তার আগে তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তোমাদেরকে তো আমি বলেইছি যে আমাদের বটি কাটারির ব্যবসা আছে, যেহেতু আমরা কর্মকার। তো এখানে তোমাদের দাদা ভাই, আমার শ্বশুরমশাই এরা এসেছিল মেলা করতে, জানো তো। তো মেলাটা অনেকটা দূরে, আমাদের বাড়ি থেকে ধরো ছয় থেকে সাত কিলোমিটার দূরে। আর কিসে করে এসেছি সেটাও তোমরা দেখতে পাবে, কিছুক্ষণ পরে তোমাদেরকে দেখাবো। তোমাদের দাদাভাই যদিও কোনো মেলা করে না, এই মেলাটাতে আমি জোর জবরদস্তি করলাম যে তুমি বসবে মেলাতে মাল নিয়ে, যেহেতু বাবা যায় তুমিও তো এমনি যাবে, তাহলে তুমিও বসবে। তো আমার কথা শুনে যাগেও বসেছিল। তো এই হলো দেখো, এই হলো আমার শ্বশুরমশাইয়ের দোকান। এই যে দেখো আমার শ্বশুরমশাই বসে আছেন। তো এখানে বটি কাটারি কত দেখতে পাচ্ছ। তো তোমাদের দাদাভাইয়ের এতটাও মাল নেই, মানে আমি তো কিছুদিন পর বলেছি, মানে মেলা ধরো কাল পরশু আর আজকে বলেছি। এখানের মেলাটা অনেক বড় হয়, অনেক বড়, মানে দেখতেই পাচ্ছ চারিদিক মিলিয়ে অনেকটা বড়। আর আমরা যেহেতু খাবার দিতে এসেছি, আমরা একটু সকাল সকালই চলে এসেছিলাম, রান্না বাড়া অনেকটা সকালে হয়ে গিয়েছিল। তো তোমাদের দাদা ভাইয়ের কাছে নিয়ে যাব, তার আগে আমি দেখাচ্ছি যে চারিদিকটা দেখো কত বড় মেলা বসে। আর আমার শ্বশুরমশাইয়ের দোকানটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? তো এবারে দেখো চলে এলাম আমাদের দোকানে। এই দেখো আমি বসে আছি, আর তোমাদের দাদাভাই একটু বাইরের দিকে গেল। সকাল থেকে তো দোকান ছেড়ে তো উঠতে পারছিল না, আর আমি এসেছি তার জন্য উঠে গেছে। তো আমাদের এখানে দেখো মনে হচ্ছে না দেখে যে একদমই ভিড় নেই, তো কিন্তু আর একটুখানি পরে মানে এখানে পা দেওয়ার জায়গা থাকবে না, এত পরিমাণে ভিড় হয়েছিল।
আর তোমাদের দাদা ভাইয়ের জন্য খাবার নিয়ে এসেছিলাম, আলু সিদ্ধ, ডাল ভাত আর একটু আলু ভাজা। আর আমার শ্বশুর শাশুড়ি কিছু খাবে না বলেছিল, বলেছিল মানে ভাত খাবো না, তুমি রুটি করে নিয়ে আসবে। তো মা বাবার জন্য রুটি আর আলু ভাজা করে এনে দিয়েছিলাম, শুকনো খাবার। আর তোমাদের দাদাভাই দুটো ভাত না খেলে হয় না জানো তো, ও রুটিটা সেরকম খেতে পারে না, দুপুরবেলা রুটি খেতে কি ভালো লাগবে বলো। আর এটা হলো না পীর বাবার পুজো, জানো তো। পীর বাবার পুজোতে খুবই ইচ্ছা হয়েছিল আসার জন্য, তোমাদেরকে আমি দেখাবো কিছুক্ষণ পর। তো এত ভিড় হয়েছিল বন্ধুরা, শুধু দেখো যখন এসেছিলাম কিন্তু তোমাদের দেখালাম যে একদমই ভিড় নেই, তো এখন শুধু দেখো কি পরিমাণে ভিড়। একটা জিনিস কি জানো তো বন্ধুরা, নিজেদের দোকান রয়েছে, এখানে আমরা এসেছি, ভীষণ আনন্দ হচ্ছিল জানো না, একটা যে কত সুন্দর আনন্দ হচ্ছিল মনের ভিতর থেকে যে তোমাদেরকে আমি কি বলবো। খুবই আনন্দ পেয়েছি, খুবই আনন্দ। তো এবার আমাদের চলে যাওয়ার পালা, তাই তোমাদের দাদাভাই বলছে যে হ্যাঁ এবার যাও। আমার যেতে একদমই মন চাইছিল না। তো এদিকে দেখো এই যে আমাদের পীর বাবা, একটুখানি তোমরাও প্রণাম করে নিও, খুব জাগ্রত পীর বাবা।
ওনার কাছে তোমরা যা কিছু চাইবে তাই পাবে।
তো বন্ধুরা দেখো, এবার আমরা কিসে করে এসেছিলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা এসেছিলাম সাইকেলে করে, তো অনেকটাই দূর জানো না বন্ধুরা, অনেকটা কষ্ট হয়ে গিয়েছিল, অনেকটা আমরা এসেছি। আমাদের কিন্তু আসতে বারণই করেছিল যে অনেকটা দূর এরকম বলেছিল, তো আমরা জেদ করেই এসেছিলাম। তো এদিকে ওদের খাবারও দিয়ে আসা হলো আর তারপরে ঘোরাও হলো, দুটো মিলিয়ে অনেক আনন্দও হলো জানো তো। তো আসার পথে প্রায় রাস্তাটা হচ্ছে আট কিলোমিটার দূর, আমরা সাইকেলে করে গিয়েছিলাম। আসার পথে এখানেও পীর বাবার একটা মন্দির আছে যেটা তোমাদেরকে দেখালাম। তো এখানে ভোগ খাওয়ানো হচ্ছিল, আমরা সাইকেলে করে যাচ্ছিলাম পাশ দিয়েই, তো আমাদেরকে ডেকে এখানে ভোগ খেতে দেওয়া হলো। তাই বলছি যে পীর বাবার যে কতটা মহিমা, আর খুবই খিদে পেয়ে গিয়েছিল জানো তো। আর এই যে পীর বাবার ভর হয় আমি তো কোনোদিনও দেখিনি বন্ধুরা, খুব বেশি ভয় পেয়ে গিয়েছিলাম, এতটা ভয় পেয়ে গিয়েছিলাম যে আমার কোনো বলার ভাষাটা নেই। মানে খেতে খেতে আমি উঠে পড়েছি, আর ওনার মুখের যে মানে চিৎকারটা, যেটা আমি খুব খুব পরিমাণে ভয় পেয়েছি। জীবনে এত বড় হয়েছি, এই প্রথমবার মনে হয় আমি এতটা ভয় পেয়ে গিয়েছি। মানে আমার কিছু বলার ভাষা নেই বন্ধুরা, তোমরা শুধু দেখো, তোমাদেরও ভয় লেগে যাবে।